সাবাস হেলদি কিচেন থেকে আজকে আমি একটা নতুন রেসিপি দেখাবো নতুন বলতে যে আজকে আসলে আমি একটা দেশি মুরগি রান্না করব। একটা হোল চিকেন নিয়েছি ভীষণ মজা একটু ডিফারেন্ট ওয়েতে এটা রান্না করবো কারণ সব সময় কিন্তু একরকম খেতে ভালো লাগে না আর তার জন্য এখানে একটা আগে থেকে আমি আলু বসিয়ে রেখেছিলাম তাতে তেল দিয়ে নিচ্ছি পরিমাণ মতো মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি জাস্ট একটু হালকা বেরেস্তা করে নিব এটা পুরো রাস্তাকে একটু ঘুমিয়ে দিতে হবে দিয়ে দিচ্ছি এখানে একটা দারুচিনি একটা বড় এলাচ আসলে এই বড় এলাচটা মাংসের তাকে একটা সুঘ্রাণ করে দেয় ভীষণ ভালো লাগে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কারণ খুব তেল ছিটে যাচ্ছে দেখুন যে পেঁয়াজ ভালো করে আমি এটা বেরেস্তা করে নিয়েছি একটু পানি দিয়ে দিলে মনে হয় ভালো হয় তাহলে আর তেল ছিটবে না পানিটা দিয়ে দিলাম স্বাদ মতো লবণ দিয়ে দিব এখন আর এই যে পেঁয়াজ বাটাটা আমি দিয়েছিলাম এটা হচ্ছে আমার কাঁচামরিচ আর পেঁয়াজ দুটো একসঙ্গে আমি ব্ল্যান্ডার করে নিয়েছিলাম সেখান থেকে দিয়েছি আরও কিছুটা দিয়ে দিচ্ছি এখানে ভালো করে একটু খেয়াল করুন যে আমি এখানে কাঁচামরিচ এবং পেঁয়াজ খুব ভালো করে ব্ল্যান্ডার করে নিয়েছিলাম সেটা দিয়ে কিন্তু এখন একটু রান্না হচ্ছে এখানে এখন আমি আদা দিয়ে দিচ্ছি আদা দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ রসুন দিয়ে দিব এক টেবিল চামচ আসলে আমার এই মশলাগুলো একটু ফ্রোজেন করা ছিল তাই চাকা চাকা হয়ে আছে বা মশলাগুলো একটু গলে গিয়ে ভাজা একটু কষিয়ে নিব এখন একে একে আমি বাকি মশলাগুলো দিয়ে দিব দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো আরো হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ যে এখানে আরো কিছু তেল লাগবে তাই আরো তেল দিয়ে দিচ্ছি এখন এই যে মশলার মধ্যে যে একটু পানি আছে এই অবস্থায় আমি চিকেন গুলো দিয়ে দিব কারণ আমি কোন পানি এখন আপাতত দিচ্ছি না এই পানিটা দিয়েই মশলার সাথে খুব ভালো করে এখন আমি চুলোর আঁচটাকে একদম লো হিটে দিয়ে দিব হিটে বলতে একটু মিডিয়াম আছে দিলেই হবে এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ঠিক পাঁচ মিনিট পর আমি একটু ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি ঢাকনা দিব না ঢাকনা ছাড়াই এটাকে একটু ভালো করে কচিয়ে দিব আসলে আমি যে একটা যে কিছু মশলা ইউজ করেছি বড় এলাচ শাহী জিরা আস্ত জিরা সব কিছু আমি আস্ত দিয়েছি এখন এই মশলাগুলোর কারণে আমার এই মুরগির মাংসের মধ্যে একটা রাজকীয় গন্ধ বের হয়েছে একদম ডিফারেন্ট টাইপ নর্মালি আমরা যে মুরগির মাংস রান্না করি সেরকম ফ্লেভার আসে নি একটু অন্যরকম ফ্লেভার এসেছে তো আমরা কিন্তু সবসময় চেষ্টা করি যে একটু ডিফারেন্ট টাইপ ফ্লেভার ফুল খাবার খেতে তাই একটু মশলাটাকে যদি আপনি একটু চেঞ্জ করেন তাহলে কিন্তু ভীষণ টেস্ট হবে বা এক্সট্রা কিছু মশলা যদি আপনি যোগ করেন তাহলে এটার টেস্ট অনেক গুণ বেড়ে যায় এখানে কিছু আস্ত কাটা মরি দিয়ে দিব একটু খালি করে দেব কিছু সুন্দর একটা ফ্লেভার আসবে আবার কিছু রেডি করে দিচ্ছি কষানোর পরে আমি একটু পানি দিব তার আগে আমি এরকম এক চাক লেবুর রস দিয়ে দিচ্ছি ঝোলটাকে অনেক জুসি করার জন্য অনেক আসলে মাংসের ঝোলটা তখন আরও টেস্ট বেড়ে যায় জাস্ট এরকম ছোট্ট একটা স্লাইস করা লেবু নিয়ে আপনি সেটা করতে পারেন কিন্তু এর বেশি দেওয়া যাবে না লেবুর জুসটা

আমি এটাতে একটু ঢাকনা দিয়ে দিব ঢাকনা দিয়ে দিব চুলোর আঁচটাকে মিডিয়াম আছে রেখেছি মিডিয়াম আছে এটা রান্না হয়ে যাবে ঠিক দশ মিনিট পর আমি আবার ঢাকনাটা উঠিয়ে দেখে নিচ্ছি কি অবস্থা মাংসটা সেদ্ধ হয়ে রান্না হয়ে গিয়েছে মাংসের নিচে ঝোলটা চলে আসছে তার মানে আমি একটু পরিমাণে একটু মাখা মাখা ঝোল রাখবো তো রান্না শেষ করার আগে বা শেষ পর্যায়ে আমি একটু এখানে জিরার গুঁড়ো দিয়ে দেব যেটা সবাই দিয়ে থাকেন কম বেশি তো রান্না তো আমার অনেকটাই শেষ হয়ে গেল এখন আমাকে বিদায় নিতে হচ্ছে ছটফট করে খুব মজা করে এরকম করে আপনি মুরগির মাংসটা অবশ্যই রান্না করে নিতে পারেন তাতে সবাই কিন্তু একটু মজা করেই খাবে তো আজ আমাকে বিদায় নিতে হচ্ছে তো আগেই বলেছি যে আমি আমার এই চ্যানেলে নিত্য নতুন মজার একটু ডিফারেন্ট টাইপ রান্না নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব আজকেও তাই করেছি সামনে আরও মজার মজার রেসিপি নিয়ে আসবো তো আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন রেগেছে সেটি জানিয়ে অবশ্যই আমাকে কমেন্টস করবেন আর অন্যদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখার চেষ্টা করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন আল্লাহ হাফিজ